সন্তান আপনাদের, তাদেরকে যোগ্য ও বিজ্ঞ আলেম হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসের সম্মানিত ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি পঞ্চম শ্রেণীর ছাত্রদেরকে নিয়ে। আমাদের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের দুই মাস অতিবাহিত হতে না হতেই তারা সম্পূর্ণ মীযান আয়ত্ত করে ফেলেছে আলহামদুলিল্লাহ। তারা এমনভাবে আয়ত্ত করেছে যে তাদেরকে মিজানের কোনো অংশ বা সিগা, বাহাস, গারদান ধরে তাদেরকে আটকানোই যাচ্ছে না আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, তারা কোরআনের অনেক আয়াতের অনুবাদ এখন থেকেই অনায়াসে করতে পারছে আলহামদুলিল্লাহ। আপনাদের প্রতি আহ্বান, আপনারা আসুন আমাদের মাদ্রাসায় এবং আমাদের ছাত্রদের অবস্থা, আমাদের মাদ্রাসার পরিবেশ দেখুন এবং আপনাদের সন্তানের জন্য উত্তম এবং সঠিক প্রতিষ্ঠান নির্বাচন করুন। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের পঞ্চম শ্রেণীর দশজন ছাত্রকে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তারা সম্পূর্ণ মীযান ধারাবাহিকভাবে দশটি পর্বে আপনাদের সামনে উপস্থাপন করবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমাদের সামনে আসছেন আমাদের ছোট্ট বন্ধু মোহাম্মদ নাসির উদ্দিন। সে আপনাদের সামনে মাজি মুতলাক এর গঠন প্রণালীসমূহ এবং গারদানসমূহ উপস্থাপন করবে। তাফাদ্দল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে মাজি মুতলাকের গঠন প্রণালী এবং গর্দানসমূহ উপস্থাপনা করব ইনশাআল্লাহ। মাজি মুতলাকের পরিচয়। মাজি মুতলাক এমন ফিল যার দ্বারা অতীতকালে নিকটবর্তী ও দূরবর্তীর সাথে সম্পর্ক ব্যতীত সাধারণভাবে কোনো কাজ করেছে বা হয়েছে বোঝা যায়, যেমন ফাআলা, সে একজন পুরুষ করেছে। মাজি মুতলাক মারুফের গঠন প্রণালী। মাজি মুতলাক মারুফ এর সিগা মাসদার থেকে গঠিত হয়। মাসদারের আলামত বিলুপ্ত করে অবশিষ্ট মাদ্দা বা মূল শব্দের প্রথম হরফ ফা কালিমাতে জবর এবং দ্বিতীয় হরফ আইন কালিমাতে বাব অনুযায়ী জবর, জের বা ফেশ এবং তৃতীয় হরফ লাম কালিমাতে জবর দিলে মাজি মুতলাক মারুফের সিগা গঠিত হয়, যেমন ফাআলা। বাহাস ইসবাত ফেল মাদি মুতলাক মারুফ। ফাআলা ফাআলা ফাআলু ফাআলাত ফাআলাতা ফাআলনা ফাআলতা ফাআলতুমা ফাআলতুম ফাআলতি ফাআলতুমা ফাআলতুন্না ফাআলতু ফাআলনা। মাজি মুতলাক মাজহুল এর গঠন প্রণালী। মাজি মুতলাক মাজহুল এর সিগা মাজি মুতলাক মারুফ থেকে গঠিত হয়। মাজি মুতলাক মারুফের ফা কালিমাতে ফেশ এবং আইন কালিমাতে ফেশ অথবা জবর থাকলে জের এবং লাম কালিমাতে পূর্বের অবস্থায় রেখে দিলে মাজহুলের সিগা গঠিত হয়, যেমন ফাআলা থেকে ফুইলা। বাস ইসবাত ফেল মাদি মুতলাক মাজহুল। ফুইলা ফুইলা ফুইলু ফুইলাত ফুইলাতা ফুইলনা ফুইলতা ফুইলতুমা ফুইলতুম ফুইলতি ফুইলতুমা ফুইলতুন্না ফুইলতু ফুইলনা। নাফি ফেল মাদি মুতলাকের গঠন প্রণালী। নাফি ফেল মাদি মুতলাক এর সিগা ইসবাত ফেল মাজি মুতলাক থেকে গঠন হয়। ইসবাত ফেল মাজি মুতলাকের শুরুতে মা যোগ করলে নাফি ফেল মাজি মুতলাকের সিগা গঠিত হয়। এই মা হরফটি মাঝি সিগাতে কোনো পরিবর্তন করবে না, কিন্তু অর্থের সময় হ্যাঁ বাচক অর্থকে না বাচক অর্থে পরিণত পরিণত করে দিবে, যেমন মা ফাআলা, সে একজন পুরুষ করেনি।
বাস নাফি ফেল মাদি মুতলাক মারুফ। মা ফাআলা মা ফাআলা মা ফাআলু মা ফাআলাত মা ফাআলাতা মা ফাআলনা মা ফাআলতা মা ফাআলতুমা মা ফাআলতুম মা ফাআলতি মা ফাআলতুমা মা ফাআলতুন্না মা ফাআলতু মা ফাআলনা। বাত নাফি ফেল মাদি মুতলাক মাজহুল। মা ফুইলা মা ফুইলা মা ফুইলু মা ফুইলাত মা ফুইলাতা মা ফুইলনা মা ফুইলতা মা ফুইলতুমা মা ফুইলতুম মা ফুইলতি মা ফুইলতুমা মা ফুইলতুন্না মা ফুইলতু মা ফুইলনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, শুকরান জাজিলা।